আপনারা যারা SIR form fill up করতে চাইছেন তাদের জন্য ইম্পর্টেন্ট আজকে একটা ভিডিও। এর মাধ্যমে সমস্ত ধরনের ফর্ম এন্ট্রি, অর্থাৎ অফলাইন ফর্ম যে কোনো ধরনের, যাদের বিবাহিত মহিলা বা অবিবাহিত মহিলা কি বাবা মায়ের নাম নেই 2002-এ, বা 2002-এ যে নামটা ছিল সেই নামটা বর্তমানে চেঞ্জ হয়ে গেছে, নামে কিছু পরিবর্তন এসছে, বা 2002-এ নাম আছে কিন্তু ভোটার কার্ডের নাম্বার নেই, বা এই সমস্ত বিষয় যত ধরনের সমস্যা আছে সব পরপর বলে দেবো। ফলে এই ভিডিওর মাধ্যমে, একটা ভিডিওর মাধ্যমে সমস্ত ধরনের কিন্তু কাজ মিটে যাবে। প্রথমেই তোমাদেরকে বলি, যারা এই ধরনের ফর্ম পাবেন তার মানে তারাই এই ফর্মটা এন্ট্রি করবেন এবং তাদেরই নাম এই মুহূর্তে আছে। যাদের নাম এই ফর্ম দেবে না আর কি, তাদের কিন্তু কোনো ব্যাপার নেই এর সঙ্গে। অর্থাৎ যাদের নাম ভোটার লিস্টে আছে তারা এই ফর্মটি পাবেন এবং ফিল আপ করবেন। প্রথমেই একদম ফর্মটির ওপরে প্রথমে যেটা থাকবে, এখানে যিনি ফর্মটা দিয়ে যাচ্ছেন অর্থাৎ সেই কনসার্ন সম্মানীয় বিএলও ম্যাম বা স্যারের নাম এবং ফোন নাম্বার থাকবে। এইখানে যেটা থাকবে, যাকে ফর্মটি দেওয়া হচ্ছে সেই নির্বাচকের নাম, তার নাম, তার এপিক নাম্বার এবং তার ঠিকানা, বর্তমান যে ঠিকানায় তিনি থাকছেন। এখানে যেটা থাকবে অন্যান্য তথ্য, মানে ক্রমিক নাম্বার, ওই ভোটার লিস্টে কত নম্বরে নাম আছে, কোন অংশে নাম আছে এবং কোন বিধানসভার যেটা সেটা। এইখানে একটা কিউআর কোড আছে এবং এখানে ওই ভোটার কার্ডে যে ছবিটি দেওয়া আছে এই মুহূর্তে সেই ছবিটি দেখাবে আপনাকে। এইখানে নতুন একটা ছবি, কালার ছবি এখানে কিন্তু আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে। এটা গেল বিষয়। প্রথমেই কাজ, এই ফটোটা লাগানো হয়ে গেল। এরপরে যেটা হবে সেটা প্রথমেই জন্ম তারিখ লিখতে হবে। 1 নম্বর পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। জন্ম তারিখ ভোটার কার্ডে যার যেমন লেখা আছে তেমন এখানে লিখতে হবে। কারুর কারুর ক্ষেত্রে ভোটার কার্ডের যে জন্ম তারিখটা সেটা লেখা নেই, অর্থাৎ ভোটার কার্ডে লেখা আছে যে 1990 সালে বয়স 20 বছর কি 2000 সালে বয়স 20 বছর এরকম লেখা আছে। তার 2000 সালে যদি কারুর বয়স 20 বছর হয় তার মানে তার জন্ম 1980-তে, সেক্ষেত্রে 1/1/1980 এরকম লিখে দিতে হবে। কারুর কারুর ক্ষেত্রে লেখা আছে নতুন যে ভোটার কার্ডগুলো এসছে রিসেন্ট, সেখানে দেখবেন ডেট অফ বার্থ লেখা নেই, তার জায়গায় এজ লেখা আছে, অর্থাৎ এজ 34। সেক্ষেত্রে ওই ভোটার কার্ডটা যে সালে ইস্যু হচ্ছে, 23 সালে কি 24 সালে, সেই ধরে ক্যালকুলেশন করে বয়সটা লিখতে হবে। অনেকের ক্ষেত্রে ভোটার কার্ডে লেখা আছে শুধু মানে জন্ম সালটা, তো 1980, তার আগে কাটাকুটি করে দেওয়া আছে, তো এক্স এক্স এরকম লেখা আছে, সেক্ষেত্রেও 1/1/1980 এইভাবে লিখতে হবে। এটা গেল জন্ম তারিখের বিষয়, এই নিয়ে আর কোনো সমস্যা থাকবে না, এই কটাই সমস্যা হচ্ছে। 2 নম্বর হচ্ছে আধার নাম্বার ঐচ্ছিক, এখানে আপনার নিজস্ব আধার নাম্বার প্রত্যেককে জানেন, সেই আধার নাম্বারটা 2 নম্বর ঘরে লিখে দিতে হবে। 3 নম্বর হচ্ছে মোবাইল নাম্বার, নিজের মোবাইল নাম্বার লিখতে হবে এই ঘরে। যদি মোবাইল নাম্বার না থাকে সেক্ষেত্রে রিলেটিভের মোবাইল নাম্বার লিখতে হবে। 4 নম্বর ইম্পর্টেন্ট, পিতা বা অভিভাবকের নাম। এক্ষেত্রে মনে রাখতে হবে পিতার নামটাই লিখতে হবে। পিতার ওপরে প্রথমে টিক চিহ্ন দিয়ে দেবেন, দিয়ে পিতার নাম লিখবেন, প্রত্যেকেই পিতার নাম লিখবেন। আর যাদের বেশি বয়স, যারই বয়স 70 বছর, তারও পিতার নাম লিখতে হবে, তিনি পিতা জীবিত হোক বা মৃত হোক, অর্থাৎ যার যা বাবার নাম সেটা লিখবেন এবং অবশ্যই আপনার ভোটার কার্ড ধরে বাবার নামটা লিখবেন। অর্থাৎ অনেকের দেখা যায় যে বাবার যে ভোটার কার্ডটা আছে তাদের সেই ডকুমেন্টসে এমন কিছু নাম লেখা আছে, কিছু হয়তো চন্দ্র যোগ করা আছে বা কুমার যোগ করা আছে বা আলী যোগ করা আছে, এই ধরনের বিষয় থাকে। সেক্ষেত্রে আপনার ভোটার কার্ডে যে নামটা আছে বাবার নাম হিসাবে সেই নামটা লিখবেন। এবার এখানে মৃত বা জীবিত লেখার দরকার নেই, কেউ যদি চান লিখে দিতে পারেন।
এরপরে পিতার অভিভাবকের এপিক নাম্বার মানে ভোটার নাম্বার, এইখানে মনে রাখতে হবে যাদের 2002 সালে নিজের নাম আছে, অর্থাৎ যে ফর্মটি ফিল আপ করছেন তার যদি 2002-এ নাম থেকে থাকে, সেক্ষেত্রে বাবা বা মায়ের এপিক নাম্বারটা জরুরি নয়। কিন্তু যদি বাবা জীবিত থাকেন সেক্ষেত্রে এপিক নাম্বারটা অবশ্যই লিখে দেবেন এখানে। যদি বাবা মৃত অর্থাৎ জীবিত নন এমন হয়ে থাকে, সেক্ষেত্রে এখানে লিখে দেবেন not available, অর্থাৎ অ্যাভেলেবেল নেই, তার কারণটা হচ্ছে তিনি মারা গেছেন, ডেড পার্সন বলে পাশের উল্লেখ করে দেবেন, তাহলে বোঝা যাবে যে তার ভোটার কার্ডটা নেই, এই কারণেই, তার কারণটা হচ্ছে তিনি মারা গেছেন। এবার প্রশ্ন হতে পারে অনেকে হয়তো বাবার সঙ্গে বিভিন্ন কারণে যোগাযোগ নেই, সেটা পারিবারিক কারণ হতে পারে, অন্য কারণে হতে পারে, কিন্তু বাবা জীবিত আছেন, তিনি চাইছেন তার বাবার নাম্বারটা লিখতে, কিন্তু বাবার নাম্বারটা পাচ্ছেন না, যেহেতু পারিবারিক একটা সমস্যা আছে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা 2025 সালের তালিকাটা খুঁজবেন, দেখবেন সেখানে তার বাবার নাম্বারটা আছে, লিখে দেবেন। এবার এটাও অনেকের সমস্যা হচ্ছে, যারা অনেক দূরে থাকেন সেক্ষেত্রে বাবার নাম্বারটা পাচ্ছেন না, কোনো অসুবিধা নেই। যদি আপনার নাম 2002-এ থাকে সেক্ষেত্রে বাবার ভোটার কার্ডের নাম্বারটা খুব জরুরি নয়, কিন্তু আপনার নাম 2002-এ না থাকলে সেক্ষেত্রে বাবার নামটা জরুরি, সেটা আমি পরে বলছি। 3 নম্বর হচ্ছে মায়ের নাম, একই রকম বিষয়, মায়ের নাম যা আছে তা এখানে লিখবেন এবং মায়ের এপিক নাম্বার লিখবেন নিচের ঘরে। যদি এপিক মানে মা মৃত হন সেক্ষেত্রে লেখার দরকার নেই, একই রকম not available লিখে দেবেন, দিয়ে ব্র্যাকেট লিখে দেবেন ডেড পার্সেন্ট। যদি বা মা জীবিত থাকেন অবশ্যই লিখবেন যদি পান। আবারও বলছি, বাবা মায়ের ভোটার কার্ডের নাম্বারটা জরুরি যদি আপনার নাম 2002-এ না থাকে। আপনার নাম থাকলে অতটা ইম্পর্টেন্ট নয়, নামটা ঠিকঠাক লিখবেন। এরপরে স্বামী বা স্ত্রীর নাম অবশ্যই, মানে যদি পুরুষ হিসাবে কেউ ফর্ম ফিল আপ করেন সেক্ষেত্রে স্ত্রীর নাম, যদি বিবাহিত হন স্ত্রীর নাম, স্ত্রীর এপিক নাম্বার, এবং যদি স্বামী হয়ে থাকেন সেক্ষেত্রে মানে স্বামীর নাম, স্বামীর এপিক নাম্বার লিখতে হবে। এটা গেল বিষয়। এরপরে যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যাদের নাম 2002-এ আছে তাদের এই কলামটা ফিল আপ করতে হবে, যাদের নাম 2002-এ নেই তাদের এই কলামটা ফিল আপ করতে হবে। এইপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পূর্বে যে অংশটা দেখালাম এটা সম্পূর্ণভাবে বর্তমান সময়ে আপনার 2025 অনুযায়ী যা নাম, যা বাবার নাম সেটা লিখলেন, কিন্তু এইখানে যেটা লিখতে হবে সেটা হচ্ছে বর্তমানে আপনার কী আছে না আছে দেখার দরকার নেই, 2002-এ কী ছিল সেটা লিখতে হবে। হয়তো আপনার নাম 2002-এ আছে তাই এখানে আপনি লিখছেন, সেখানে আপনার নাম যা ছিল, ধরে নিচ্ছি আপনাকে যে ফর্মটা দিয়ে গেছে সেখানে ওপরে আপনার নাম লেখা আছে ডি কুমার সেন, কিন্তু সেই সময় আপনার নাম ছিল ডি সেন, ডি সেনই লিখতে হবে। এরপরে এপিক নাম্বার, এপিক নাম্বার ওই সময় যেটা ছিল, কারণ পূর্বে এপিক নাম্বার শুরু হতো স্টেট ওয়াইজ WB, তারপরে বিধানসভার নাম্বার, তারপরে আপনার যে লোকসভার তার নাম্বার, তারপরে একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকতো। অনেকে ভোটার কার্ড পরিবর্তন করেছেন, নাম পরিবর্তন করেছেন কি কোনো কারেকশান করেছেন, সেক্ষেত্রে ভোটার কার্ডটা পরিবর্তন হয়ে নতুন 10টা ডিজিটের যে ভোটার কার্ড সেটা এসেছে, ফলে নাম্বারটা পরিবর্তন হয়ে গেছে। কিন্তু ওই সময় যে নাম্বারটা ওই ভোটার লিস্টে বার করেছেন সেখানে লেখা আছে সেটা লিখবেন। প্রসঙ্গত বলে রাখা ভালো, অনেকের ক্ষেত্রে পাশে ভোটার কার্ডের নাম্বার নেই ওই লিস্টে, তারা কিন্তু কিছু লিখবেন না, ব্ল্যাঙ্ক রাখবেন। যাদের নাম্বার আছে তারা লিখবেন এবং যা আছে সেটাই লিখবেন, বর্তমানের সঙ্গে মিলুক বা না মিলুক, কারণ পরিবর্তন হতে পারে। আত্মীয়ের নাম, ওই যে ভোটার লিস্ট সেখানে আত্মীয়ের নাম যেটা লেখা আছে, হয়তো সেই সময় আপনি অবিবাহিত ছিলেন, বাবার নামে ছিল, কি কোনো সময় মায়ের নামে ভোটার কার্ড হয়েছিল, পরবর্তী ক্ষেত্রে সেটা বাবার নাম হয়েছে, যা লেখা আছে সেই নামটা লিখবেন এবং সেই রিলেশানটা, মানে তিনি কে হন ওইখানেই লেখা আছে ভোটার লিস্টের ওই পাতাতেই, পিতা মাতা স্বামী, সেটা লিখবেন। এরপরে জেলা, জেলা অবশ্যই সেই সময় যে জেলাটা ছিল 2002-এ সেটাই লিখবেন, কারণ 2002-এর পরে কিন্তু অনেকগুলো জেলা ফরমেশন হয়েছে। 2014-তে আমরা জানি যে আলিপুরদুয়ার, তার পরবর্তী ক্ষেত্রে কালিম্পং, তার পরবর্তী ক্ষেত্রে ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান। ফলে এখানকার যারা বাসিন্দা বা এখানকার বাসিন্দা ছিলেন সেই সময় যে জেলার নাম ছিল, দার্জিলিং যদি থাকে দার্জিলিং, যদি বর্ধমান থাকে বর্ধমান, পূর্ব মেদিনীপুর থাকলে পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ সেই সময় যে জেলাটার নাম ছিল সেটা লিখতে হবে। এখন হয়তো ঝাড়গ্রাম হয়ে গেছে, কিন্তু তখন মেদিনীপুর ছিল, তাহলে মেদিনীপুর লিখতে হবে। রাজ্যের নাম অবশ্যই ওয়েস্ট বেঙ্গল লিখবেন। এখানে একটা প্রসঙ্গ বলে রাখা ভালো, বাংলা না ইংরাজি কিসে লিখবেন? বাংলাতেও লিখতে পারেন, ইংরাজিতেও লিখতে পারেন। ইংরাজিতে লিখলে অবশ্যই যেটা ক্যাপিটাল লেটার ইউজ করবেন প্রতিটা লেটারে। এবার বিধানসভা ক্ষেত্রের নাম, সেই সময় যে বিধানসভা ছিল সেটা লিখবেন, কারণ 2002-এ যে বিধানসভা ছিল পরবর্তী ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে সেই বিধানসভাটা পরিবর্তন হয়ে গেছে, ফলে বর্তমানের সময় নয়, তখনকার সময়ের যে বিধানসভা সেটা লিখতে হবে। এরপরে আসবো বিধানসভা ক্ষেত্রের নাম। ওই যে ভোটার লিস্টটা আপনি বার করছেন সেখানে দেখবেন প্রথম পাতাতেই বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভার নম্বর এবং অংশ নম্বর লেখা আছে। যদি সেটা না বুঝতে পারেন তাহলে দেখবেন যে পাতায় আপনার নাম লেখা আছে সেই পাতাটার একদম ডান দিকে কলামে লেখা আছে অংশ নাম্বার, আর বাঁ দিকে লেখা আছে দেখবেন এত নম্বর বিধানসভার, এই বিধানসভার এটা ভোটার লিস্ট, এবং পরপর সেখানে নাম আছে। এই যে বিধানসভা ক্ষেত্রের নম্বরটা এই জায়গাটায় আছে যেখানটা গোল করছি, হয়তো সেখানে আছে 113, তাহলে 113 লিখে দেবেন। অংশ নম্বর হয়তো এখানে আছে 204, 204 লিখে দেবেন। কর্মিক নাম্বার হয়তো সেইখানে আমরা 613 নম্বর পাতায় নাম আছে লিখে দিলেন। অর্থাৎ এটা আপনার নাম আছে এবং সেই সময় যা নাম আছে, যেরকম ভোটার কার্ডের নাম্বার আছে, যদি না থাকে লিখবেন না, এইভাবে লিখতে হবে। এরপরে যেটা আসছি এখানে আত্মীয়ের নাম, অর্থাৎ যদি আপনার না নাম থাকে সেক্ষেত্রে বাবা মা দাদু ঠাকুমার নাম আছে যদি থাকে তার নাম লিখতে হবে। যাদের নাম নেই 2002-এ তাদের লিঙ্কেজ দেওয়ার ক্ষেত্রে পূর্বে যেটা আমি বললাম ভোটার কার্ড নাম্বার লিখতে হবে বাবা মায়ের, কখন লিখতে হবে সেটা আমি বলছি। এখানে একটা তোমরা সিকোয়েন্স ফলো করতে পারেন আপনারা। একটা হচ্ছে ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার এবং গ্র্যান্ডমাদার, বাবা মা দাদু ঠাকুমা, এই চারজনের মধ্যে যাদের নাম 2002-এ ছিল এবং যাদের মধ্যে যারা জীবিত আছেন তাদেরকে লিঙ্কেজ দেখান। হতে পারে গ্র্যান্ডফাদার এবং গ্র্যান্ড মাদার বর্তমানে নেই, বাবা মা আছে, তাহলে বাবাটা দেখান এখানে। হতে পারে বাবা নেই, মা, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার আছে, তাহলে মা, অবশ্যই এদের নাম কিন্তু 2002-এ থাকতে হবে। অর্থাৎ যাদের 2002-এর নাম ছিল কিন্তু বর্তমানে জীবিত আছেন এমন কাউকে প্রথমে লিঙ্কেজ দেওয়ার চেষ্টা করুন এই চারজনের মধ্যে।
অবশ্যই সিকোয়েন্স অনুযায়ী। এরপরে যেটা বিষয়, হয়তো চারজনের মধ্যে চারজনই বর্তমানে মৃত, কিন্তু দুজনের নাম কি তিনজনের নাম 2002-এ ছিল, কিন্তু বর্তমানে কেউই জীবিত নন, তখন অবশ্যই এই সিকোয়েন্স, অর্থাৎ বাবার নাম ছিল, মায়ের নামও ছিল, কিন্তু বর্তমানে তারা প্রত্যেকেই জীবিত নন, সেক্ষেত্রে ফাদার। হয়তো বাবার নাম ছিল না, কিন্তু মায়ের নাম 2002-এ ছিল, কিন্তু তিনি বর্তমানে মৃত, এনাদের নামও ছিল না, সেক্ষেত্রে মাদার। অর্থাৎ প্রথমে মাথায় রাখতে হবে লিঙ্কেজ বাবা মা দাদু ঠাকুমা এই অনুযায়ী হবে। এদের মধ্যে যাদের 2002-এর নাম ছিল কিন্তু বর্তমানে জীবিত আছেন এমন ব্যক্তিকেই প্রথমেই আপনি এই সিকোয়েন্স অনুযায়ী লিঙ্কেজ দেবেন। আর যদি প্রত্যেকেই মৃত হন আর কি, অথচ তাদের নাম ছিল বা দু একজনের নাম ছিল, সেক্ষেত্রে যাদের নাম ছিল সেক্ষেত্রেও এই সিকোয়েন্স অনুযায়ী তাদের নাম লিখবেন। এটাই গেল বিষয়। এরপরে পুরো ফর্মটা আমরা দেখব। তার নাম যেটা আছে একই রকম, সেই সময় যা নাম আছে, তো আপনার বাবার নাম একটু আগে আলোচনা করলাম, হয়তো আপনার নামের ক্ষেত্রে বাবার নামটা যেভাবে লেখা আছে আপনার ভোটার কার্ডে, কিন্তু বাবার নামটা সেই সময় অন্যভাবে লেখা আছে, কুমার আগে আছে পরে আছে, শেখ আগে আছে পরে আছে, কি আলী যোগ করা আছে, কি চন্দ্র যোগ করা আছে, এই সমস্ত বিষয় আছে। যাই থাকুক না কেন, 2002-এ আপনার বাবা মা দাদু ঠাকুমার নাম যেভাবে আছে সেভাবে এখানে লিখতে হবে। এরপরে এপিক নাম্বার, আবারও বলছি এপিক নাম্বার বর্তমানে হয়তো আপনার বাবার কি মায়ের কি দাদু ঠাকুমার এপিক নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু সেই সময় যা এপিক নাম্বার ওই লিস্টে লেখা আছে সেটা লিখতে হবে। আত্মীয়ের নাম তখন যা লেখা আছে ওইখানেই লেখা আছে, লিখতে হবে দেখে দেখে। সম্পর্ক একদম এই যে বাবার সঙ্গে যার রিলেশন এখানে দেখাচ্ছেন, অর্থাৎ বাবার নাম লিখছেন, তাহলে বাবা হবে এখানে ফাদার। বা বাবার হয়তো কোনো মায়ের ক্ষেত্রে দেখাচ্ছেন, মায়ের হয়তো সেই সময় বিবাহ হয়নি, মায়ের বাবার নাম লেখা আছে, সেক্ষেত্রে বাবা, বা মায়ের স্বামীর নাম লেখা আছে স্বামী, অর্থাৎ এই রিলেশনটা কিন্তু এই যার নাম লিখছেন তার সঙ্গে এই আত্মীয়ের রিলেশন। এরপর আছে জেলা। জেলার ক্ষেত্রে পূর্বেই বললাম, পূর্বের যে জেলাগুলো ছিল যেগুলো ভাগ হয়ে গেছে বর্তমানে, সেই পূর্বের জেলার যে নাম লেখা আছে এই প্রথম পাতাতেই লেখা আছে সেটা লিখবেন। রাজ্যের নাম তো ওয়েস্ট বেঙ্গল হবে। বিধানসভা ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন হতে পারে, দেখে নেবেন। বিধানসভা ক্ষেত্রে নম্বরটা ওইখানেই লেখা আছে, পাতার একদম যে পাতায় আপনার নাম আছে তার ওপর দিকে তার অংশ নাম্বার এবং কর্মী নাম্বার, এগুলো এইভাবে লিখবেন। মোটামুটি এইগুলোই মূলত সমস্যা, আর বাইরে কোনো সমস্যা নেই। নাম ভুলের ক্ষেত্রে বারবার বলছি, যে নামটা 2025-এ আছে সেটা লিখবেন, আর 2002-এ যে নামটা ছিল সেটা লিখবেন, অর্থাৎ বর্তমানে আপনার নাম যাই পরিবর্তন হয়ে যাই হোক না কেন সেটা লিখবেন প্রথম দিকে। এরপরে যেটা আসছে, এইখানে আপনাকে সই করতে হবে। যদি যে যার ফর্ম তিনি না থাকেন সেক্ষেত্রে বাড়ির যে সদস্য আছে তারা সই করতে পারে, বা যাদের সই করতে অসুবিধা, যেমন সই করতে পারে না, তারা এলটিআই বা লেফট থাম্ব ইমপ্রেশন দিতে পারে। এবার এইখানে কনসার্ন বিএলও সই করে আপনাকে বিষয়টা একটা ফর্ম নিয়ে যাবেন, একটা ফেরত দেবেন। এটা গেল বিষয়। যদি কোনো জায়গায় ভুল হয় সেক্ষেত্রে ক্রস করে কেটে দিয়ে, পেন থ্রু করে কেটে দিয়ে লিখে দেবেন, নতুন করে কিন্তু ফর্ম ইস্যু হবে না। এটা গেল বিষয়। এর বাইরে আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না। অবশ্যই প্রত্যেককে এটা দেখে নিয়ে ফর্ম এন্ট্রি করে নিন।